মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার বাড়ি যায় ভ্রমর, বসতে দিব পীরে, গামছা বাঁধা দই দিব শালি ধানের চিড়ে। রূপবৈচিত্র্যময় এই বাংলাদেশ এখন হলদে ফুলের রাজ্য। গ্রাম বাংলার মাঠ ঘাটগুলো যেদিকেই চোখ যায় শুধু হলুদ ফুলের সমারোহ। একদিকে যেমন এমন হলুদ ফুলের গন্ধ, অপরদিকে মৌমাছির গুনগুন শব্দ আর মনোমুগ্ধকর ঘ্রাণে ভরে উঠেছে আমাদের গ্রাম বাংলার মাঠগুলো। এই হলদে ফুলের রাজ্যে হৃদয় বাংলার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আশরাফ হাসান। আজ ঘুরে ঘুরে দেখব হলুদ ফুলের সমাহার। চলুন ঘুরে দেখে আসি হলুদ ফুলের বর্ণাঢ্য আয়োজন।
দৃষ্টিসীমানা যতদূর ততদূরই হলুদ ফুলের ছড়াছড়ি। কিছুদিন আগেই বাংলাদেশে চলেছে নবান্নের আয়োজন। আমন ধান কাটার পর মাঠ ফেলে রাখার সুযোগ নেই, তাই তো হলুদ ফুলের এ চাষ। হলদে ফুলের রঙে রঞ্জিত হয়েছে বাংলার মাঠ ঘাটগুলো। সরিষা বর্ষজীবী এই উদ্ভিদ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে চাষাবাদ হয়ে আসে। সরিষা ফুল একদিকে যেমন তৈল এবং অন্যান্য খনিজ খাদ্য চাহিদা পূরণ করে, সেই সাথে বৈদেশিক মুদ্রা অর্জনেও সহায়ক ভূমিকা পালন করে। প্রতি বছরই সরিষা ফুল যেন বাংলাদেশের মানুষের মনোরঞ্জন করে এক অনন্য আভায়।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এমন প্রাকৃতিক সৌন্দর্যের কাছে আসলে যেন মন থেকে গুনগুন করে গানের শব্দ বেরিয়ে আসে। আর তাই তো প্রকৃতিপ্রেমীরা কাজের ব্যস্ততা ফেলে কিংবা পড়াশোনার ফাঁক পেলেই বেরিয়ে আসছে মাঠে। সরিষা ফুলের সাথে ছবি না তুললে যেন চরম মিস তাদের। তাই তো সময় পেয়েছে তারা, এসেছে সরিষা ফুলে আলিঙ্গন করতে।
আসলে সরিষা ফুলটা মানে বছরে একবারই হয় আর কি, এই শীতের সময়। আমি আসছি এই কুড়িগ্রামের রৌমারী থেকে, মানে আমাদের ওই জায়গায় তেমন সরিষা ফুল নাই আর কি, শুধু ভুট্টা কাটছে ওই জায়গায় দিয়ে। পরে আসলাম এইদিকে ঘুরতে ঘুরতে দেখলাম যে এই জায়গাটায় মানে এই বিলের কাছে অনেক সরিষা ফুল, তো আমরা ছবি উঠতেছি আর কি, অনেক ভালো লাগতেছে।
এই সরিষার মৌসুমে আপনি যদি ছবি না ওঠেন তাহলে চরম মিস করবেন সরিষা ফুল।
আনন্দবাড়ি থেকে আসা হয়েছে, কিন্তু এ জায়গার ভিউটা অনেক, তো এই জন্যে এ জায়গায় আসা।
এই জায়গাটার কোন ভিউটা বেশি ভালো লাগে?
পিকনিক। সরিষা ফুল টুল আছে।
রূপ বৈচিত্র্যময় এই বাংলাদেশ যতই ঘুরিবেন ততই মুগ্ধ হয়ে যাবেন, কারণ এর রূপ সৌন্দর্য কখনোই আপনি শেষ করতে পারবেন না। আর তাই তো বাংলার মাঠঘাট যত ঘুরে ঘুরে দেখি ততই যেন মুগ্ধ হই, নতুন করে প্রেমে পড়ি এ বাংলায়। তাই তো জীবনানন্দ দাশ, কবি জসীমউদ্দিন এমন নানান কবিতা লিখেছেন গ্রাম বাংলাকে ঘিরে। প্রিয় দর্শক, কেমন লাগলো সরিষা ফুলের রাজ্যের মৌ মৌ গন্ধ আর প্রাকৃতিক সৌন্দর্য? কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। টাটা।